হাই ফ্রেন্ডস, আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হচ্ছে মুসুর ডালের বড়া দিয়ে কচি সজনে ডাঁটার পাতলা ঝোল। এই গরমে কিন্তু খুবই উপকারী একটি রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক। তো এখানে কচি সজনে ডাঁটা আর আলু নিয়ে নিয়েছি, কিছুটা টমেটো নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, আদা রসুন নিয়েছি আর ডাল নিয়েছি। এই ডালটা আমি ভিজিয়ে রেখেছি, চায়ের কাপের এক কাপ নিয়েছি। তো ভিজিয়ে রাখা ডালটা আমি এবার শিলে বেটে নিচ্ছি। তো বাটা হয়ে গেছে ডালটা, এবার আমি একটা পাত্রে তুলে নেব। এই সজনে ডাঁটাতে তরকারিতে যদি আপনি ডালের বড়া করে দেন আর পাতলা করে ঝোল করেন, খুব সুন্দর হয় খেতে, দারুণ টেস্ট হয়, না খেলে বুঝতে পারবেন না। তো এখানে আমি ডাল বাটাটা নিয়ে নিলাম পাত্রের মধ্যে। এবার ওর মধ্যে কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর এক চামচ বেসন দিয়েছি। বেসনটা দিতেও পারেন নাও পারেন, আর সামান্য নুন হলুদ পরিমাণ অনুযায়ী। তো এবার সবশেষে একটু সর্ষের তেল দিয়ে মেখে নিলাম। তো এখানে আমি কিন্তু কোনো রকম জল আর দেবো না, দেখেই বুঝতে পারছেন আমি জল দিইনি। তো মাখা হয়ে যাওয়ার পর কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে তেলটা গরম করে নেওয়ার পর আমি একে একে মুসুর ডালের বড়াগুলো ভেজে নিচ্ছি। তো এইখানেই আমি সবগুলো ডালের বড়া একসাথে দিয়ে দিচ্ছি আর আমি এভাবেই ভেজে নেব। তো এবার এক পিঠ হয়ে যাওয়ার পর আমি একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এই ডালের বড়া কিন্তু শুধুও বেশ খেতে ভালো লাগে, কিংবা ঝাল করলেও দারুণ লাগে খেতে। তো এখানে সবকটা বড়া ভাজা হয়ে গেছে, এবার আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। কত সুন্দর হয়েছে না বড়া ভাজাগুলো। তো দেখুন আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি, দারুণ হয়েছে ভাজাগুলো। তো আমি ওর মধ্যে আরও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার সাথে দুটো তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিলাম আর একটা পেঁয়াজের হাফ দিয়েছি। এবার একটু হালকা নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এর মধ্যে কেটে রাখা ডাঁটা আলুটাও দিয়ে দিলাম। পরিমাণ অনুযায়ী নুন হলুদ দিয়ে একটু বেশ ভালো করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর আমি কিছুটা টমেটো কেটে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দেব। তো টমেটোটা দেওয়ার পর আরও একবার ভেজে নেব। এখানে টমেটোটা দিয়ে বেশ ভালো করে ভেজে নিলাম। তো ভেজে নেওয়ার পর বেটে রাখা আদা রসুন বাটাটা দিয়ে দেব আর সাথে লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। দিয়ে বেশ ভালো করে কষিয়ে নেব। এখানে আমি নুন হলুদ আর দেবো না, পরিমাণ মতো নুন হলুদ ভাজার সময়তেই আমি দিয়ে দিয়েছি। এবার শুধু কষিয়ে জল ঢেলে দেব। তো এখানে কষানো রেডি হয়ে গেছে। এবার আমি পরিমাণ অনুযায়ী জল দেব। যেহেতু এটা পাতলা ঝোল করব, সেই কারণে আমি এখানে দু বাটির মতো জল দিয়েছি। তো এবার ঝোলটা ফুটতে শুরু করেছে, এর মধ্যে আমি ভেজে রাখা ডালের বড়াগুলো দিয়ে দিলাম। তো দিয়ে এবার একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব কিছুক্ষণের জন্য। প্রায় দু থেকে তিন মিনিট পর ফিরে এলাম। দেখুন মুসুর ডালের বড়া দিয়ে সজনে ডাঁটার পাতলা ঝোল রেডি হয়ে এসেছে। তো আপনাদের কেমন লেগেছে এই রেসিপিটি অবশ্যই জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। Tata, bye bye.